তাহনিক করা। তাহনিক কাকে বলে? কোন আল্লাহওয়ালা বুজুর্গ খেজুর চাবাইবেন, খেজুর চাবানোর পরে এই খেজুর চাবানোর সামান্য একটু তুতু বাচ্চার মুখে দিয়ে দেওয়া, পরে সামান্য একটু খেজুর বাচ্চার তালুতে লাগাই দেওয়া, এটাকে বলা হয় তাহনিক বলা হয়। বুখারী শরীফের উনচল্লিশশো নয় নম্বর হাদিস। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আসমা রাদিয়াল্লাহু আনহার স্বামীর নাম জুবায়ের। এই আসমা রাদিয়াল্লাহু আনহা হাদিস উনি বলেন, হামালাত আব্দুল্লাহ ইবনে জুবাইর, আমি যখন হিজরত করে মদিনায় রওনা হইলাম তখন আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর আমার গর্ভে, আব্দুল্লাহ ওনার সন্তানের নাম আব্দুল্লাহ, উনি তখন গর্ভে ছিলেন। তো মুসলমানরা যখন হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে মুসলমানদের দীর্ঘদিন সন্তান হয় না, উল্টা আরো শুধু রোগ হয়, জ্বর দেখা দেয়, বালা মুসিবত দেখা দেয়, সন্তান হয় না। কাফের বেঈমানরা বলতে লাগলো মুসলমানরা অশুভ জাতি, এই জন্য এদের সন্তান হয় না। বলেন নাউজুবিল্লাহ। আসমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি যখন আমি যখন মদিনায় রওনা হইলাম, ফাখারাজতু আনা মুতিম্মুন, আমি তখন সন্তান সম্ভাবা, মানে যে কোনো সময় আমার সন্তান হয়ে যেতে পারে। এই অবস্থায় আতাইতুল মাদিনা, আমি যখন মদিনায় পৌঁছলাম, ফানাজালতু বিকুবাইন ফাদাতু বিকুবা, আমি কুবা নামক স্থানে আমি অবস্থান করলাম। এখানে আমি আমার সন্তান আব্দুল্লাহকে আমি প্রসব করলাম। তো কুবায় আমার সন্তান প্রসব করার পরে ফাতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতু ফি হাজরিহি, আমার সন্তান আব্দুল্লাহকে নিয়ে আমি নবীজির কাছে গেলাম। যাওয়ার পরে আল্লাহর নবীর আমার আল্লাহর নবীর কুলে আমার সন্তানটাকে আমি রাখলাম, আমার সন্তানকে আমি আল্লাহর নবীর কুলে দিলাম। দেওয়ার পরে আল্লাহর নবী ফাদা বিতামারা, আল্লাহর নবী খেজুর ডাকে আনলেন, খেজুর নিয়ে আসো। ফামাদগাহা, আল্লাহর নবী খেজুর চাবাইলেন। খেজুর চাবানোর পরে সুম্মা তাফালা ফি ফিহি, আল্লাহর নবী খেজুরের তুতু আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখের মধ্যে লাগাই দিলেন। হাদিসের মধ্যে আসে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে জুবাইরের পেটে সর্বপ্রথম দুনিয়ার কোনো খাবার যায় নাই, সর্বপ্রথম আল্লাহর নবীর তুতু মুবারক প্রবেশ করেছিল। এই আব্দুল্লাহ ইবনে জুবাইরকে নবীজি তাহনিক করলেন, খেজুর চাবায়া সামান্য একটু তুতু দিয়ে দিলেন, তারপরে সামান্য পরিমাণ খেজুর তালুতে লাগায় দেওয়া, একবারে অল্প, বাচ্চা মানুষ যে পরিমাণ নিতে পারবে লাগায় দেওয়া, এটা হলো দুই নাম্বার সন্তানের অধিকার। তো আব্দুল্লাহ ইবনে জুবায়ের জন্ম নেওয়ার পরে ওই যে বেঈমানরা বলছিল মুসলমানরা অশুভ জাতি, তাদের সন্তান হয় না, এই জন্য আব্দুল্লাহ ইবনে জুবায়ের জন্মের পর সাহাবায়ে কেরাম তাকে কুলে নিয়ে তাকবীর দিতে শুরু করে দিলেন। কারণ আব্দুল্লাহ ইবনে জুবায়ের এই সর্বপ্রথম হিজরতের পরে সর্বপ্রথম যেই সন্তান জন্মগ্রহণ করেছিল তিনি হল আব্দুল্লাহ ইবনে জুবায়ের। মুসলমানদের সর্বপ্রথম সন্তান আব্দুল্লাহ ইবনে জুবায়ের। এই জন্যে যাকে হাজ্জাজ ইবনে ইউসুফ পরবর্তীতে হত্যা করেছিল। তাহলে সন্তান জন্মের পরে দুই নাম্বার করণীয় তাহনিক করা।